সেগুলো দাগ আছে দেখেন। আমি অনেক অসহায় আছি পড়ে, আমার সেবা করার মতো কেউ নেই। আমি জানি না যে আসলে বাঁচবো কি মরবো জানি না। আমি আর কিছু বলতে পারছি না, শ্বাসকষ্ট হচ্ছে, খুবই অসুস্থ। তো আজ এই আরিজুল এর পিছনে প্রধান কারণ হলো আরিজুলের বুদ্ধি মোতাবেক আজকে তার বড় ভাবি আমার উপরে এইভাবে হামলা করেছে আর এভাবে মারপিট করেছে আমার বিনা দোষে। আজকে আমার জায়গায় ঘিরতে এসে আমি বাধা দিয়েছি, বাধা দেওয়ার কারণে আমার সকলের বাড়িতে যত সম্ভব চেষ্টা করে চুল ধরা আর কাপড় চোপড় ছিঁড়ে আমার একদম একখান করে দিয়েছে।
ঘর করেছে পানি পড়তে দেবে বাবা।
আমি এর সুস্থ বিচার চাই। আমার কেউ নেই, আমার শ্বশুর বেঁচে নেই, আমার স্বামী প্রবাসে, আমার দেওর ভাসুর নেই। আমি আমার ওই বৃদ্ধ শাশুড়িটাকে নিয়ে চলি খাই, আমার আব্বুর সহযোগিতায় আমি থাকি।
অন্ধ।
তাই বিদায় প্রয়োজন অপ্রয়োজনে আমার আব্বু কিন্তু এসে দেয়।
আজকে যে মেরেছে তার নাম কি?
তার নাম হলো সুন্দরী বিবি, রোকেয়ারা বেগম। আর এর বুদ্ধি মোতাবেক কাজ করতেছে আরিজুল ইসলাম।
নন্দন।
আমার এর আগে একবার এরকম মারপিট করতে এসেছে, আমার মা শ্বশুর আমার গার্জিয়ান পক্ষ হয়ে তাদের সাথে কথা বলেছে। দেখা যায় যে আসলে আমার কোনো অন্যায় ছিল না, অন্যায় তাদের। তো সে হয়তো পুরুষ মানুষ, আমার গায়ে হাত দিতে পারেনি, কিন্তু পিছনের থেকে বুদ্ধি আইটেম পরামর্শ করে আজকে তার বড় ভাই বলতে আমার মার খাওয়াইছে
সোনা চোখ
ও, পুরুষ লোক গায়ে হাত দিতে পারছে না বলে মহিলাদের মার খাওয়াইছে, এটা তো?
আর আমার মার খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ।
সে কিছু বলিও নি যে কেন মারছিস।
আজকে
আমার ননদের মেয়ে আছে এখানে একটা থাকে, তার চোখটাও অন্ধ করে দিয়েছে কলমের গুঁতা মেরে, কিন্তু সারানা পয়সাও তারা চিকিৎসা করাতে দেয়নি।
আম্মু, তোমার নাম কি?
আমার নাম সুমে আর আমার আব্বুর নাম তুহিন আর আমার আম্মুর নাম রুম্পা।
হুম। তুমি
আমার একটা চোখ কানা করতে।
তুমি চোখে কোন চোখে দেখতে পাও না আম্মু? তুমি কোন চোখে দেখতে পাও না?
হ্যাঁ, এইসব
আর কোনটা দেখতে পাও?
এইটা।
এটা দেখতে পাও?
হুম
হুম। তাহলে তোমার নাম সুমায়া খাতুন, তোমার আব্বুর নাম তুহিন, আর তোমার আম্মুর নাম রুম্পা খাতুন।
হুম হুম হুম।
আর তোমার এই চোখ অন্ধ করে দিয়েছে কেডা?
হ্যাঁ, রেজাউলের বউ।
রেজাউলের বউ তোমার ঘরে ডেকে নিয়ে গুঁতো দিল, তারপরে তুমি দেখতে পাইতিলে?
হ্যাঁ। না, আমি কেনছিলাম।
তুমি কেনতিলে? তুমি তখন আর দেখতে পাও না, তাই না?
না।
দেখেন, এইটুকু মাসুম বাচ্চার মুখে আপনারা তো শুনতেছেন, সব কিছু দেখলেন, আমার আর কিছু বলা লাগতেছে না। আর এই এইভাবে আছে তারা একের পর এক আমার নির্যাতনা করে। আমার স্বামী প্রবাসে, আমার শ্বশুর বেঁচে নেই, আমার শ্বশুর মারা গেছে, আমার দেওর ভাসুর কেউই নেই। আর আমি একা আমার একটা দশ বছরের কন্যা সন্তান নিয়ে থাকি। আমার শাশুড়িও অসুস্থ, সেও কানা মানুষ। আর এই বাচ্চা মানুষ করছে এই পর্যন্ত তার খরচ খরচা কিছুই দেয় না। আর ওরা একের পর এক আমার শারীরিক নির্যাতনা এভাবে দিতেই থাকে।
আর আমার
তা এ আপনার যে মারধর করেছে, তা আপনি কি থানায় কি কোনো অভিযোগ করবেন কিনা?
আমি এর বিচার চাই সুস্থভাবে। সে কেন আমার মারলো, কেন আমার এই দোষারোপ করলো, আর কেন আজকে আমি অসহায় হসপিটালে ভর্তি থাকি।
আপনারা ওই এলাকার মেম্বার চেয়ারম্যানকে কি জানাইছেন কিনা?
মেম্বার চেয়ারম্যান কই সাইড গেলে বই নেই, পামানের কোনো মূল্য নেই, কাজ
আমি কম বেশি মুরব্বী মহল্লা যায় দেয় গুণবান মানুষের আমি জানাইছি,
মেম্বারে মূল্যায়ন করে না।
হাতে কি দামও দেয় না।
তাদের উপরে আমার নির্ভর। তারা যদি সঠিক বিচার করে তাহলে আমি সেটা মানবো, আর যদি বলে যে মামলায় যাইতে তাহলে আমি
এখনো শ্বশুর
ওনাকে তো শাশুড়ি ধরে মেরে
যাব।
যে ঘটনাটা ঘটেছে আজকে,
সে চারটা আংটি ছিল, একটা আছে আমার আম্মুর কাছে আর তিনটা ও যতক্ষণ আমার হাত গলা থেকে আমার জামা ছিঁড়ে ফেলছে, আর এই যে আমার জামা ছিঁড়ে ফেলছে, আমি বেঁধে রাখছি, এইগুলো ছিঁড়েছে, ছেঁড়ার পরে ও চেনটাও ছিঁড়ে ফেলেছে। আমি চেন চাচ্ছি, আমার চেন দিচ্ছে না, আমার আংটি দিচ্ছে না।
কি স্বর্ণের চেন গলায় ছিল?
হ্যাঁ,
এই চেন আমি আমার আব্বুর বাসায়
গলাতে
ওই দুপুর মাইয়ে একটা আমি দিয়েছি,
গেছিলাম, আমার গায়ে গহনা ছিল, নতুন জামাও ছিল, এই যে
আমার মেয়ের সাত আট
বুঝতে পারলাম।
নতুন জামা, তো জামাও ছিঁড়ে ফেলেছে।
ভরি গহনা আছে।
তাহলে স্বর্ণের চেন নেছে আর কি নেছে?
তিনটা আংটি নিছে, আমার কানেরও নিছে, আমার কানে অনেক আঘাত পেয়েছে।
ও মানে কানে কি ছিল, দুল ছিল?
হ্যাঁ, কানে দুটো স্বর্ণের ডিজাইনের দুটো রিং ছিল,
না না, মায়ের কিছু না।
আর আংটি,
আংটি ছিল চারটা আমার হাতে, একটা আছে আর তিনটে ও নিয়ে
ওই একটা একটা দিয়ে সব।
তোমাদের লাইফ
গেছে। তো হ্যাঁ, আমার আব্বুর বাসা থেকে,
মানে হাতে চারটে আংটি ছিল স্বর্ণের, সেখানে থেকে তিনটে আংটি নিয়েছে আর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমার আম্মুর কাছে আমি খুলে দিয়েছি।
একটা আছে আপনার কাছে।
এখন এসে জমা দেবে আমার।
এইগুলো নেছে কি?
এনেছে সুন্দর বিবি এনেছে, ওইটি আমার মারছে, আমি গেলিপ মতো আমার এইভাবে ধরে কেড়ে
হুম।
আমার মা এখন
নিয়েছে।
করবি না ছেলে নাই
আমার নিজের ইজ্জত রক্ষা করার কারণে আমি স্বর্ণের চেন, স্বর্ণের কানের আমি কোনোটাই আমি খুঁজি নাই, যেহেতু আমার অবস্থা খুব খারাপ ছিল, আমি পরপুরুষের সামনে আমার দেহ আগলা হয়ে গেছে, এই কারণে আমি স্বর্ণের মুখে তাকাই নাই।
অন্য মা তখন ও সামলাতে পারবি।
ও কখন যে নিয়েছে আমার, আমি দেখছি, আমি যাওয়ার সত্ত্বেও আমার এইভাবে ধরেছে ও, খাটের নিচে ফেলে।
তাহলে আপনার সারা শরীর কি মারধর করেছে, তাই তো?
হ্যাঁ, মারধর করেছে ও। আমি খুবই অসুস্থ, যার কারণে স্যালাইন দেওয়া হচ্ছে,
এই বউ দুর্বল
এই আপনার এখানে এসে হাসপাতালে ভর্তি করলো কারা?
যে আমি একটু কষ্ট। আমার মামা শ্বশুর আছে, আমার আব্বু আছে, এলাকার এলাকার সহযোগিতায় অনেক গুরুজন ব্যক্তি আছে, তারা আমার একসাথে সহযোগিতায় আমার হাসপাতালে।
মানে ও সবাই ওখানে পরবর্তীতে সহযোগিতায় আপনার হাসপাতালে ভর্তি করেছে, তাই তো?
আমার অবস্থা খুবই খারাপ ছিল
কি করে বউ বাড়ি বাসার
হুম।
যে হাসপাতালে ভর্তি না করাইলে আমার হয়তো কিছু একটা হয়ে যেত।
করতে নিতে কি করে?
আমার বুকের পাড়ে দবাইছে, আমি আসলে কথা বলতে পারছিলাম না, শ্বাসকষ্ট হচ্ছিল। আমি এখন একটু সুস্থতা বোধ করছি, জানি না কি হবে।
আমার কানা করে দেবে, সারা না পয়সা।
না আর আজকে বার করতে তুই ওগুলো চোখ
যে আপনার এই যে বৌমার যে মারধর করেছে, কারা মারধর করেছে আর কি কারণে মারধর করেছে একটু বলেন আপনি।
এই জমা জমি নে ওই ঠেলা ঠেলি আইল ঠেলা ঠেলি করে নে করে নে, তাই ওই কঞ্চি পুঁতিল তো কইতি কোটায় দৌড় দেবো কী করি, কারণ বাথরুমে আসবো কী করি।
বাসার আগালে
তাই বলে তোকে এখানে জমি নেই, তোকে এখানে জমি নেই। তা আমি বলছি তো জমি নেই, তা আবার আমি নিনি মাপি একবার মাপা মাপি গিয়ে আবার আমি নিনি মাপি। তা কইতে কি আমি নিনি মাপার সত্ত্বেও সে আবার আজকের আবার বউর ওখানে আগা নিয়েছে। আমি গোসল করতে গিয়ে তাই পুঁতিছে ওই যে ওই কুঞ্চি কুঞ্চি বাসার আগা।
মানে কি কি কে রাগা পাচ্ছে না, মানে ওই সীমানা সীমানায় কোনচি
বাসার আগে না,
হ্যাঁ, ওর সীমানায় পড়লে তো সহ্য করতে পারতাম
পড়তেছে।
এনাদের বাউন্ডারির ভিতরে।
একদম। বাড়ির আমরা বাথরুমও যাইতে পারছি না, এদিক কোটায় দৌড়তাম না। বউ বলিছে বললে তাই নিয়ে গন্ডগোল গন্ডগোল। তা সে কী গন্ডগোল, এবার আরে জোর এসে সৌদি গেছি ভাই বোন বাজার করে যেত নিয়ে গেছি, তুই বয় এর সাথে গন্ডগোল করতেছে কেন, এর সাথে গন্ডগোল করতে আসি কেন?
আপনাদের বাড়িটা তো ওই যে মানে কুশুডাঙ্গা ইউনিয়নের যে পারিকবি আপনার মানে স্কুল স্কুলের পাশে যে মসজিদ, মসজিদের পিছনে আপনাদের বাসাটা।
স্কুলে হ্যাঁ স্কুল থুই ওই একটা ঘর সামান দিয়ে ঘর থেকে আমি দিল। এবার কইতেছে বললে তাই এবার যত ঠিকছে এই জমিন আছে মানে তিন শতক ওই পুকুর লিখে নিয়েছে। ওখানে কইতে তোকে ঘরও বান্ধা নেই, ঘরও ঘর এই ঘর কান আমাকে পাগে পড়ি ওই শয়তান কয় সবার যাবে। আর ওর বড় ভাই বউ তাই না লাফালাফি করে, মেয়েরা কিছু কয় না, বড় ভাই বউ লাফালাফি করে। তা কয় কি না নাজমুলের মা জমি বে নাজমুলের আব্বা জমি বেশি তা কি ঘর শুধু বেশি দিয়ে ঘর শুধু বেশি দিয়ে গেল লোক হয়েছে খালি জমি পাঁচ কাটা বেশি সে পাঁচ কাটা মাটি জুতি সব দেয়াই গে।
ওনার স্বামী গন্ডগোল করে লেখাপড়া জানে না, বেইমানিকে লিখে নিয়েছে পুকুরের অংশ বলে, দলিল দেখায় না,
এখন ওই গাছ দেখায় এই পুকুরে মাছ খাই দেয় কেন হয়ে যাবে মেয়ে যাবে ওকে জন্য মাছ দিস বলো তোদের ভাগের ভাগ খায়। আবার টাকার গাদা দিয়ে আমরা মাছ ছাড়িয়ে দিছি, মাছ আমার কি ধরি ভাগ দেয়। আবার এখন ওইসব কাহিনী করে তো গন্ডগোলটা কি দাম ওই আরে জল না আরে জল সব কিছু বাদাই দিতেছে গন্ডগোল। আমি বলছি কি পুকুরে ভাগ দেবি না আরে জল তুই সত্যি কথা কস, মৈত্রী বলে হবে বল একদিন তোর ভাই না পাঁচ কাটা জমি বুঝি পাঁচ কাটা তোর মেপে গেছে।
আজকে যখন আপনার এই বৌমার মাছ ছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি মাইরিস এখন বাড়ি ছিলাম ঘরের ভিতরে, তো দেখি তা
আপনি থাকাটাই দেননি?
চোখে দেখতে পায় না, অন্ধ
আমি চোখে দেখতে পাইনি তো যাবো তারপর তো দুইটা
ও
অন্ধ,
চোখ কানা আমার
ও আচ্ছা, আপনি চোখে দেখেন না।
না
চোখে ছানি পাওয়ার নেই,
ওই সেরা হয়ে গেছে দুইটা চোখে। আমি তো ভ্যানে মিটি আয় চিকিৎসা আমি কি করতে যাবো বাবা
ডায়াবেটিস
তাহলে তো আপনার বাড়িতে কোনো পুরুষ লেভেলের কেউ নেই যে
মানুষের
না, খুব অসহায়।
কেউ যদি আপনার আক্রমণ করে মারধর করে থাকানোর লোক নেই।
নিয়ে ওই আমার ভাইরা গিয়ে তাই থেকা থেকে করে আসে, মিটিতে আসে, বলতে আসে কী করবে ব্যাগরিবর বলতে আসে, আমাকে বলতে আসে আরে জলের কি আরে জল।
না না না,
এবার যদি কোনোদিন এরকম কথা হয় এসব হয় তো বলে হাত মোচড়াই ভেঙে দিয়ে যাবো বলো।
কোনোদিন যেন আমার ভেঙে বাড়ি নেই, তাই বলে কি তুমি এরকম মেরি মেরি না বেড়াবা?
আমার প্রতি সবসময় অত্যাচার।
ক্ষতি থেকে ওপরে উঠতে পারেনি, সেই মুহূর্তে ফোন দিয়েছে আমার মেয়ে। মেয়ে ওরা খুব মারধর করেছে, ভিডিও কলে দেখালে লোকের আঁচড় টাচড় রক্ত ধরার অবস্থা, মানে রক্ত জমে গেছে এরকম অবস্থা। তা আমার ওয়াইফকে নিয়ে আমি সোজা বাসায় মেয়ের বাসায় আসি, এসে মেয়ে এনে আমি কলেরা হসপিটালে ভর্তি করি। এই মর্মান্তিক এই পর্যন্ত আমার মেয়ে, আমার মেয়ের কোনো দেওর নাই, শ্বশুর নাই, স্বামী প্রবাসে থাকে, বা তার কোনো গাইড করে হেল্প করার কোনো লোকজন নাই, যার কারণে আজকে আমার মেয়ে অসহায়। আমি এর সুস্থ বিচার চাই। আমি আইনি মাধ্যমে আমি আইনকে শ্রদ্ধা করি, আমি কাউকে কিছু বলি নাই। আমার মেয়ে খায় কি না খায় কেউ একটু খোঁজও নেয় না। আমি বরং আমি মায়ের যা দিয়ে আমার মেয়ে আরও পালাতে দেয়, খাইও আমার মেয়ের প্রতি অত্যাচার করে। আমি তো আমার মেয়ের গলায় একটা চেন ছিল, দেড় ভরি ওজন, আমার বাসা থেকে গলায় দিয়ে আসছে এইভাবে ছিল, চারটে আংটি ছিল, তার থেকে তিনটে নেই, সব কিনে নিয়েছে, দশ হাজার টাকাও নিয়ে গেছে। আমি এক বিচার চাই। আমি খুব অসহায় যাব মেয়েটা দিয়ে, আমি খুব টেনশনে থাকি।
একটা হাতে রয়ে।
আমি খাতি বসতি সুতি সকল সময় আমি মেয়েটার নিয়ে আমি ভাবি। আর আমার নাতনি সুস্থ বিচার চাই। আল্লাহ কাছে।